অহংকার আমাদের সাজে না, এটা আল্লাহর সিফাত। আল কিবরিয়া রিদাই ওয়াল আজমাতু ইজারি। অহংকার শুধু আল্লাহর বানায়। পৃথিবীর কোন শাসক, কোন বাদশা, কোন নেতা নেত্রী এই অহংকার বানায় না। ক্ষমতার দাপট দিয়ে মানুষের উপরে জুলুম করো, অত্যাচার করো, এই অহংকার তোমার বানায় না। কথা বলেন ঠিক কিনা? কিসের অহংকার তোমার? যে কবরে বাস বসার আগে লাশ পচে যায় আর তুমি অহংকার করো। সাধারণ একটু মেম্বার হয়ে তুমি এলাকার মানুষকে শান্তিতে থাকতে দাও না, কিসের অহংকার তোমার? কয় টাকার মালিক হয়েছে তুমি? দেখো শত শত কোটি টাকা মুক্তার দানা সাগরের তলে পড়ে আছে, কিসের মালিক তুমি? যাদের মধ্যে অহংকার আছে তারা কখনো জান্নাত পাবে না। ওয়াইলুল মুস্তাকবির, অহংকারী ভিক্ষুক, যারা অহংকার ভিক্ষা করে কিন্তু অহংকার করে, আছে না নাই? ভিক্ষুকদের মধ্যে কিন্তু অহংকার আছে। তো ভিক্ষুক যদি অহংকার হয়ে জান্নাত না পায়, তাহলে আপনি আমি ভিক্ষা না করে ভালো হয়ে স্বাভাবিক মানুষ হয়ে যদি অহংকার করি, তাহলে আমরা কি কখনো জান্নাত পাবো? আল্লাহ রাসূল হাদিসে বলছেন মিশকাত শরীফের মধ্যে, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা মিসকালু যাররাতিন মিন কিবরিন। আল্লাহ নবী বলছেন, অহংকার যার মধ্যে আছে, অহংকারের ছিটাফোঁটা যদি কোনো ব্যক্তির মধ্যে থাকে, যাররা পরিমাণ অহংকার যদি কারোর অন্তরের মধ্যে নিহিত থাকে, সে জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও সে কোনোদিন পাবে না। অথচ জান্নাতের ঘ্রাণ 500 বছর জান্নাতের দূরত্ব থেকে পাওয়া যাবে। সুবহানাল্লাহ। অহংকার সবচাইতে বড় একটি ব্যাধি। অহংকার মানুষকে শেষ করে ফেলে, অহংকার মানুষকে একেবারে নিষ্পেষিত করে দেয়, অহংকার মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। যারা অহংকার করে, ইবাদতে কেউ যদি অহংকার করে ধ্বংস হয়ে যাবে। সমস্ত জায়গায় যদি অহংকার করে, অহংকার পতনের মূল, তাকে পতন হতে হবে। এই জন্য সম্মানিত ভাইরা, অহংকার করা যাবে না। আপনার আমার সাজে না অহংকার। কেন তুমি অহংকার করো? কিসের গৌরব তোমার আছে? তোমার কি আছে? ভিতরে তো শুধু ময়লা ছাড়া কিছুই নাই, বাথরুম ছাড়া কিছুই নাই। কিসের এত অহংকার? কিসের টাকা পয়সার গরম? আজকে যদি মরো কালকে দুদিন হবে, বাঁশ পচার আগেই লাশ পচে যায়। কথা বলেন ঠিক কিনা? তো এত অহংকার তুমি কাকে দেখাও? অহংকার তোমার আমাকে সাজাই না। চেহারায় অহংকার করো, কি চেহারা তোমার? হযরত ইউসুফ নবীকে আল্লাহ তাআলা এত চেহারা দিলেন, এত সৌন্দর্য দান করলেন যে ইউসুফ নবীর চেহারা দেখে মিশরের নারীরা হাত কেটে ফেললো।
তারপরে রাসূল নবীর কোনো অহংকার ছিল না। কণ্ঠে অহংকার করো, কি কণ্ঠ তোমার? হযরত দাউদ নবীকে এত কণ্ঠ দিল, যদি সে সাগরের পাশে বসে জাবুর কিতাব থেকে তেলাওয়াত করত, তখন গর্তের পিপীলিকা থেকে মাছ পর্যন্ত তার তেলাওয়াত শুনত। কোন পাখি যদি আকাশ দিয়ে উড়ে যেত, লেট করত তার তেলাওয়াত শোনার জন্য। এত কণ্ঠ আল্লাহ দিল, তারপরে তাদের অহংকার ছিল না। আমার নবী কোনোদিন অহংকার করেনি। শরীরের মধ্যে আল্লাহ নবীর কত শক্তি, এত শক্তি থাকা সত্ত্বেও কারোর উপরে জুলুম করেনি। মক্কা নগরীতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে বের হয়ে তাইফের জমিনে আল্লাহ নবী নেতাদের কাছে দাওয়াত দিয়ে গেছে। নেতাদের কাছে দাওয়াত দিয়েছেন, আল্লাহ নবী বলেছেন, বলো কালিমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ, দাখালাল জান্নাহ, জান্নাতে প্রবেশ করবা। নেতারা বলল, তোমার মতন এমন পাগলকে আল্লাহ তাআলা নবী হিসেবে পাঠাইলো, এত বেইজ্জতি করলো, এত কষ্ট দিল, শুধু এতটুকু করে শেষ নয়, বরং আল্লাহ নবীকে ছোট ছোট বাচ্চাকে বলল, যা ওই দেখ মক্কা মদিনা থেকে পাগল এসেছে, তাকে পাথর মার। হাদিসে আছে নবীকে পাথর মারতে মারতে, নবীকে পাথর মারতে মারতে বেহুশ পর্যন্ত করে দিল ওই তায়েফের শিশুরা। আল্লাহ নবী যদি চাইতো এক হাত দিয়ে তাদেরকে গলা ধরে আছাড় দিবে, তাহলে পারতো। সে শক্তি আল্লাহ নবীর হাতে ছিল। জান্নাতি 10 জন পুরুষের শক্তি আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এক একটা হাতে দিয়েছেন। সুবহানাল্লাহ। তুমি কত বড় মাস্টার হয়েছো। আল্লাহ নবীর এত শক্তি থাকা সত্ত্বেও আল্লাহ নবী বদদোয়া পর্যন্ত তাদের জন্য করেনি, কোনোদিন অহংকার করেনি। নিজে নিজে কষ্ট করেছেন, কিন্তু কখনো অহংকার আল্লাহ নবী করেনি। কারণ অহংকার এটা কোন মানুষের সিফাত না, অহংকার হলো আল্লাহর সিফাত। এ কারণে হাদিসের কুদসিতে আল্লাহ নবী বলেন, আল কিবরিয়া রিদাই ওয়াল আজমাতু ইজারি। অহংকার হলো আল্লাহ তাআলার কুর্তা লুঙ্গি। আল্লাহ তাআলা লুঙ্গি পরে না, আল্লাহ তাআলা কাপড় পরে না, আল্লাহ তাআলা গেঞ্জি ব্যবহার করে না, কিন্তু আল্লাহ তাআলার ইজ্জতের একটা চাদর আছে। কথা বলেন ঠিক কিনা? কেউ যদি অহংকার করে, আল কিবরিয়া রিদাই ওয়াল আজমাতি ইজারি, কেউ যদি অহংকার করে আল্লাহর দেওয়া সিফাত, সে যেন আল্লাহর চাদর ধরে টানাটানি করে। আপনাদের এলাকায় এমপি সাহেব আসবে, প্রধানমন্ত্রী আসবে, যদি আপনি স্টেজে উঠে পড়েন, শাড়ি ধরে কিংবা তার কোট ধরে টান দিলেন, তাকে বেইজ্জতি করা হয় কিনা? আপনাকে রিমান্ডে দিবে, এমনকি আপনার ফাঁসি হয়ে যেতে পারে।
আল্লাহ কখনো কুর্তা লুঙ্গি এগুলো কিছুই করেন না। সে যে কেমন আমরা জানি না, কিন্তু তার ইজ্জতের একটা পাওয়ার আছে, অহংকার আছে। তার ইজ্জত, অহংকার হলো তার ইজ্জত, তার চাদর, তার কুর্তা লুঙ্গি। কেউ যদি অহংকার করে তাহলে আল্লাহর সিফাত সে গ্রহণ করে। আর আল্লাহ বলেন, কেউ যদি আমার চাদর ধরে টানাটানি করে আমি আল্লাহ তাকে জাহান্নামে দিব। আল্লাহ নবীর এত শান, এত মান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলছিলাম, তায়েফের জমিনে মার খাইতে খাইতে তিনি বেহুশ হয়ে গেছেন, আর তিনি দাঁড়াইতে পারেন না, বসে পর্যন্ত পড়ে গেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তায়েফের জমিনে কচি কচি মাসুম বাচ্চারা এত পরিমাণ পাথর মারছে, আল্লাহ নবী আর বসতে পারে না, শুয়ে পড়েছে। তায়েফের বড় বড় নেতারা বলল, হাসে আর বলে, যা তাকে উঠায় দে, দুই ডানা ধরে তাকে এইভাবে দাঁড় করায় দে, তারপরে আবার পাথর মারতে শুরু কর। আল্লাহ নবীকে এইভাবে দুই পাশে হাত দিয়ে ধরে পাথর মারা শুরু করলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসতে পারে না। আল্লাহ নবীর শরীর থেকে এত পরিমাণ রক্ত ঝরলো, হাদিসে আছে আল্লাহ নবী চামড়া জুতো ব্যবহার করত, ওই চামড়া জুতো তার পায়ের সাথে লেগে গেল রক্তের ভাগ বেশি হওয়ার কারণে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কষ্ট করেছেন, কিন্তু এত শক্তি থাকা সত্ত্বেও অহংকার করে তাদেরকে থামা দেয়নি। এমনকি বলেনি, এই বাচ্চারা থামো, আমি যে তোমাদের কি করতে পারি, এই কথাটা পর্যন্ত আল্লাহ নবী বলেনি। তিনি কষ্ট করেছেন, কিন্তু কখনো তাদেরকে আঘাত করেনি, অহংকার করেনি। অহংকার করে কাউকে খাওয়া পর্যন্ত আল্লাহ নবী দেয়নি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কষ্ট করার পরেও তিনি কখনো কারোর উপরে নির্যাতন করেনি। আর আমরা একটু অহংকার করি, আমাদের শরীরে একটু শক্তি আছে তাই আমরা আরেকজনের উপরে শক্তি খাটাই, আছে না নাই? ক্ষমতার বাহাদুরি করি, অহংকার করি, ক্ষমতার বাহাদুরি করি, অহংকার করি, অহংকার করে মানুষকে দাবিয়ে রাখতে চাই। শুনে রাখো, যদি তুমি অহংকার করো, এই অহংকারের জন্য তোমার যদি ভালো ইবাদত যদি থাকে তাহলে ওই ইবাদত থাকবে না, ওই ইবাদত নষ্ট হয়ে যাবে। অহংকার, হিংসা, লোভ, লালসা মানুষকে ধ্বংস করে ফেলে, ইবাদত জ্বালিয়ে ছারখার করে ফেলে, যেমন ভাবে শুকনা কাঠ আগুন ধ্বংস করে ফেলে। এজন্য আপনার আমার সাজে না ভাই অহংকার করা। আপনি আমি কখনো অহংকার করব না। আপনার আমার অহংকার এটা মানাই না, কারণ এটা হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা হলো আল্লাহর ইজ্জত, এটা হলো আল্লাহর দেওয়া একটা জিনিস। অহংকার শুধু আল্লাহই করবে, আল্লাহর সবকিছু যোগ্যতা আছে, তিনি সব বিষয়ে সক্ষম, তিনি অহংকার করবে। মানুষের অহংকার সাজে না। তো মানুষ যদি অহংকার করে তাহলে আল্লাহর সাথে বেয়াদবি করে, আর যারা আল্লাহর সাথে বেয়াদবি করে তারা জাহান্নামে যাবে।
হযরত হারিসা ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদেরকে জান্নাতবাসী সম্পর্কে কি অবহিত করব না? সাহাবায়ে কেরাম বলেছে, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ করেন। আল্লাহর নবী বলেছেন, জান্নাতে ওই সমস্ত লোক যাবে যারা হলো দুর্বল মানুষ, যারা হলো দুর্বল মানুষ। মানুষ যদি তাকে একটা কথা বলে সে চুপ থাকে, কেউ যদি একটা আঘাত করে চুপ থাকে, পাল্টা কোনো আঘাত করে না। এমন দুর্বল মানুষ দিন আনে দিন খায়, নামাজ পড়ে, এমন দুর্বল মানুষ যাবে জান্নাতে। আর আমি কি তোমাদেরকে জাহান্নামবাসী সম্পর্কে অবহিত করব না? সাহাবায়ে কেরাম বলেছে, ইয়া রাসূলুল্লাহ, করেন। আল্লাহর নবী বলেছেন, তারা হলো অহংকারী এবং বদমিজাজি, কথায় কথায় রেগে যায়, কথায় কথায় চেতে যায়, কথায় কথায় মানুষের উপর আক্রমণ করে। এমন শ্রেণীর মানুষ যদি নামাজি হয়, ওই মানুষ যাবে জাহান্নামে। এ কারণে সম্মানিত ভাই, অহংকার করবেন নাকি? অহংকার যখন আমাদের মন থেকে বিদায় করবেন, অহংকার যখন ত্যাগ করবেন, তখন আপনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন ভালো মানুষ হতে পারবেন, সিদ্দিক রঙে রঙিন হতে পারবেন। তখন আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন, আপনাকে মাফ করে জান্নাতে ঢুকাবেন। সুবহানাল্লাহ। এখানে অহংকার করা যাবে? আজকের এই আলোচনায় কি বুঝলেন? অহংকার কি আমাদের সাজে? কথা কয় না। অহংকার আমাদের সাজে না, এটা আল্লাহর সিফাত। আল কিবরিয়া রিদাই ওয়াল আজমাতু ইজারি। অহংকার শুধু আল্লাহর বানায়। পৃথিবীর কোন শাসক, কোন বাদশা, কোন নেতা নেত্রী এই অহংকার বানায় না। ক্ষমতার দাপট দিয়ে মানুষের উপরে জুলুম করো, অত্যাচার করো, এই অহংকার তোমার বানায় না। কথা বলেন ঠিক কিনা? কিসের অহংকার তোমার? যে কবরে বাঁশ বসার আগে লাশ পচে যায়, আর তুমি অহংকার করো। সাধারণ একটু মেম্বার হয়ে তুমি এলাকার মানুষকে শান্তিতে থাকতে দাও না, কিসের অহংকার তোমার? কয় টাকার মালিক হয়েছে তুমি? দেখো শত শত কোটি টাকা মুক্তার দানা সাগরের তলে পড়ে আছে, কিসের মালিক তুমি? অহংকার বন্ধ করতে হবে, অহংকার নাই। কিসের অহংকার? নবীরা পর্যন্ত অহংকার করেনি। নবীদের এত গুণ থাকা সত্ত্বেও কোন নবী রাসূল অহংকার করেনি। আর আপনি দুই টাকার মাস্টার হয়ে মোটরসাইকেল কিনে মানুষের মূল্যায়নই করতে চান না, মুরব্বীদের মূল্যায়ন করতে চান না, কি অহংকার করেন আপনি? এই অহংকারে তোমাকে জাহান্নামে নিবে। এজন্য সম্মানিত ভাইরা, অহংকারের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, হিংসার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। কথা বলেন ঠিক কিনা?